নমস্কার, আমি উত্তম কুমার শীল, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমার বাড়ি হচ্ছে রাঙ্গুনিয়া উপজেলার পোমরা গ্রামে। আমরা যখন আমার ভাইপো, আমার ছোটো ভাইয়ের ছেলে রূপরাজ শীল খুবই অসুস্থ হলো, তখন আমরা একটা আমাদের স্থানীয় ডাক্তার, চাইল্ড স্পেশালিস্ট, ওনার কাছে নিয়ে গেছিলাম। আমার ভাইপো যখন বয়স 2 মাস 26 দিন, তখন হঠাৎ করে কয়েকবার বমি করলো। তো আমরা মনে করছিলাম এটা এমনি স্বাভাবিকভাবে ছোটো ছেলেরা যেভাবে বমি করে ওইভাবে বমি করতে লাগলো। তো দেখা যাচ্ছে আমার ভাইপোর হঠাৎ করে পেটটা একটু ফুলে উঠছিল। ওঠার পর পরই আমরা আমাদের স্থানীয় একজন এমবিবিএস এফসিপিএস ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। উনি ট্রিটমেন্ট করছেন। ট্রিটমেন্ট করার পর উনি ওই সময় আমার ভাইপোর হঠাৎ করে খিঁচুনি চলে আসছে। তো খিঁচুনি চলে আসার পর উনি বলছিলেন যদি পরবর্তীতে আবার আসে তাহলে ওনাকে একটা ক্লিনিকে ভর্তি করতে হবে। তো আমরা দেখলাম সন্ধ্যার দিকে হঠাৎ করে আবার আমার ভাইপোর খিঁচুনি চলে আসলো। খিঁচুনি আসার পর পরে আমরা তাড়াতাড়ি ওই ক্লিনিকে ভর্তি করলাম। ভর্তি করার পর ওই ক্লিনিকে আমরা 36 ঘন্টা ছিলাম। ওই 36 ঘন্টায় আমার ভাইপোর কোনো অবস্থার উন্নতি হচ্ছে না বিধায় আমরা আমাদের চট্টগ্রাম শহরে আরেকটা ক্লিনিকে আমরা ভর্তি করলাম। ওখানেও আমরা 48 ঘন্টা ছিলাম। ওখানে ওনাদের যথাসাধ্য ওনারা চেষ্টা করছেন, কিন্তু আমার ভাইপোর শারীরিক অবস্থা বেশি অবনতি হওয়াতে আমরা দ্রুত পারিবারিকভাবে সিদ্ধান্ত নিলাম আমরা এভারকেয়ার হসপিটাল আমার ভাইপুকে ভর্তি করাবো। তখন আমরা দ্রুত আমার ভাইপুকে এভারকেয়ারের ইমার্জেন্সিতে নিয়ে আসলাম। ইমার্জেন্সিতে নিয়ে আসার পর ওনারা বলল আপনার ভাইপুকে পিআইসিইউতে ভর্তি করতে হবে। তারপর আমরা দ্রুত আমার ভাইপুকে এভারকেয়ারের পিআইসিইউ ইউনিটে আমরা ভর্তি করালাম। ভর্তি করার পর পরে এখানে ডাক্তার জাহাঙ্গীর স্যার সহ এখানকার টিমটা আমার ভাইপুর ট্রিটমেন্ট করতে শুরু করলেন। তখন আমরা বিকালের দিকে যখন ওনাদের সাথে আলোচনা করছিলাম, ওনারা আমাদেরকে বলছিলেন আপনার ভাইপো 20% বেঁচে থাকার সম্ভাবনা আর 80% বেঁচে না থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা চেষ্টা করব বাকিটুকু সৃষ্টিকর্তার উপর। তো আমরা বললাম ঠিক আছে, অসুবিধা নাই, আপনারা আপনাদের চেষ্টা চালিয়ে যান। ওই দিনে দ্রুত আমার ভাইপোর শ্বাসকষ্ট থাকাতে দ্রুত ওনারা লাইফ সাপোর্টে নিয়ে গেলেন এবং কন্ডিশনটা নাকি খুবই খারাপ ছিল। ওখানে লাইফ সাপোর্টে 3 দিন রাখার পর একটু অবস্থার উন্নতি হচ্ছে এবং আমরা সার্বক্ষণিক আমাদের এখানে ডাক্তার জাহাঙ্গীর স্যার আমার ভাইপোকে নিবিড় পরিচর্যা করে, নিবিড় ট্রিটমেন্ট করে উন্নতির দিকে নিয়ে আসলেন। এখানে আমরা আমাদের পারিবারিকভাবে সবাই ভাবছিল, মানে আমার ভাইপোটা সম্ভবত আমরা আর পাবো না, কিন্তু সৃষ্টিকর্তা সহায় হওয়াতে এবং এভারকেয়ারের অত্যাধুনিক ট্রিটমেন্টের কারণে আমার ভাইপো আজকে অনেকটা সুস্থ, অনেকটা না, পুরোপুরি সুস্থ বলা যায়। তো আমি এরকম রোগী যারা আছে তাদের অনুরোধ করব, এভারকেয়ারে এনে আপনাদের যারা এরকম অসুস্থ হয়, বিশেষ করে খিঁচুনি, যেটা খুবই খারাপ একটা পরিস্থিতি সৃষ্টি করতে পারে আপনার বাচ্চার, যে আমার ভাইপো রূপরাজ শীল, হ্যাঁ, এর অবস্থাটা খুবই খারাপ হয়েছিল, প্রতিদিনে দুই একবার করে খিঁচুনি চলে আসতো। তো এখানকার যে ট্রিটমেন্ট, এখানকার যে সেবা, এখানকার যে পরিবেশ, এটা অনেক উন্নত। এটা বিশ্বের বিভিন্ন উন্নত হসপিটালের মধ্যে আমি মনে করি একটা হসপিটাল। তো আমি অনুরোধ করব, যাদের উন্নত ট্রিটমেন্ট প্রয়োজন, আপনারা এখানে এভারকেয়ার হসপিটাল নামে যে আমাদের এখানে চট্টগ্রামে কুয়াশা অবস্থিত যে এভারকেয়ার হসপিটাল আছে, এখানে আপনারা আপনাদের বাচ্চাদের সুন্দর এবং উন্নত ট্রিটমেন্টের জন্য এখানে নিয়ে আসতে পারেন। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ডাক্তার জাহাঙ্গীর স্যারকে সহ এখানকার যে টিম রয়েছে PICU-তে সহ এখানকার যারা নার্সিং আছে, অনেক সুন্দর একটা সেবা দিয়েছেন আমি মনে করি, যেটা আমরা অন্য কোনো হসপিটালে পাবো কি না বা আশা করতে পারি না। আমাদের আশার চাইতেও বেশি পরিমাণ আমাদের সেবা এবং ট্রিটমেন্ট আমরা এভারকেয়ার থেকে পেয়েছি। তো আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এভারকেয়ার টোটাল টিমটাকে, কারণ ওনারা যদি না হতো, আমি মনে করি আমার ভাইপোকে আমরা আজকে সুস্থভাবে পেতাম না, হয়তো অনেক অঘটন ঘটে যেতে পারতো। তো আমি মহান সৃষ্টিকর্তার নিকট বলবো, এই যে এভারকেয়ারের যে ডাক্তাররা আছেন, যে ট্রিটমেন্ট দিয়েছেন, যাতে তারা পরবর্তী বিভিন্ন রোগীদেরকে সেবার মাধ্যমে আরও এগিয়ে নিয়ে যেতে পারেন, এই আশা আমি ব্যক্ত করছি ওনাদের কাছে।